SIR এর প্রতিবাদে ঠাকুরনগরের আমরণ অনশন মঞ্চ, আর সেখানে গুরুতর অসুস্থ হয়ে পড়লেন একজন অনশনকারী। অসুস্থ নদিয়ার ঘোলার বাসিন্দা নিতাই মণ্ডল। বনগাঁ মহকুমা হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে এবং এখনো পর্যন্ত মোট ৯ জন অনশনকারী তারা অসুস্থ হয়ে পড়েছেন। SIR এর বিরোধিতায় সুর চড়িয়ে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের তরফে মমতা ঠাকুরপন্থীরা তারা অনশন করছেন এবং এখনো পর্যন্ত মোট ৯ জন অনশনকারী তারা অসুস্থ হয়ে পড়েছেন। গুরুতর অসুস্থ হয়ে পড়লেন একজন অনশনকারী, নদিয়ার ঘোলার বাসিন্দা নিতাই মণ্ডল। সমীরণ পাল এই মুহূর্তে প্রতিনিধি টেলিফোনে রয়েছেন। সমীরণ, এখনো পর্যন্ত মোট ৯ জন অনশনকারী অসুস্থ হয়ে পড়েছেন, কি খবর পাচ্ছ সমীরণ? এখন তাদের অবস্থা কিরকম?
দেখো, গত কয়েকদিন ধরে অর্থাৎ 5 তারিখ থেকে ঠাকুরনগরে মতুয়া বাড়িতে বড়মা বীণাপাণি দেবীর ঘরের সামনে মতুয়ারা অনশন করছেন এবং তাদের একটাই দাবি যে SIR চালুর প্রতিবাদে, মানে SIR চালু হলে 1 কোটি মতুয়া ভোটারের নাম বাদ যাবে। এবং 5 তারিখ থেকে অনশন শুরু হওয়ার দুদিন পর থেকেই ধাপে ধাপে কয়েকজন অসুস্থ হয়ে পড়েছে। এখন অবধি মোট 9 জন অসুস্থ হয়ে পড়েছে। নদিয়ার বাসিন্দা একজন, তিনি অনশন করছিলেন, তিনি অসুস্থ হয়ে পড়েন আজ সকালে। তাকে প্রথমে চাঁদপাড়া গ্রামীণ হাসপাতাল, সেখান থেকে অবস্থার অবনতি হলে বনগাঁর জীবন রতন দল মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তার অবস্থা জানানো হয়েছে এবং তার অবস্থা স্থিতিশীল হাসপাতাল সূত্রে জানানো হয়েছে। এবং যেহেতু যে অনশন চলছে গত কয়েকদিন ধরে, সেখানে 21 জন অনশনে বসে 5 তারিখে, এবং সেখানে পরিষ্কার মমতাবালা ঠাকুর তিনি জানিয়েছিলেন, মমতা ঠাকুর, যে এই অনশন চলবে, কেননা আমরণ অনশন চলবে, কেননা এই যে 1.5 কোটির ওপর মতুয়া ভোটার রয়েছে, এ রাজ্যে মতুয়া ভোটাররা যে কোনো রাজনৈতিক দলের কাছে একটা বড় ফ্যাক্টর নির্বাচনের ফলের ক্ষেত্রে। সেক্ষেত্রে এই মতুয়া ভোট কোন দিকে তা যাবে সেই প্রত্যেকবার নির্বাচনের আগে সেই নিয়ে চর্চা হয়। আর এক্ষেত্রে মমতা ঠাকুর আশঙ্কা প্রকাশ করেছিলেন যে 1 কোটিরও বেশি মতুয়া ভোটারদের নাম বাদ যাবে। আর তারই প্রতিবাদে 5 তারিখ থেকে আবারও অনশন শুরু হয়েছে, তাতে 20-21 জন সামিল রয়েছেন এবং তারাই ধাপে ধাপে 9 জন অসুস্থ হয়ে পড়েছেন।
হ্যাঁ সমীরণ, ধন্যবাদ।
আমাদের অনশনকারীর মধ্যে একজন নিতাই মণ্ডল নাম, বয়স 65। গতকাল তার নিজের ভাই মারা গেছে। আর ইনি অনশনে বসে আছেন, সেটা নিয়েও তার ভাই খুব চিন্তিত ছিল, তিনি স্ট্রোক করে মারা গেছেন। আর ইনি আজকে সকালে সম্ভবত হার্ট অ্যাটাকের মতো কোনো সমস্যা হয়েছে, খুব আশঙ্কাজনক।